আপনি কি জানেন, ছোট্ট এই আমড়া ফলটি আপনার শরীরের রক্ত পরিশোধন থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত অদ্ভুতভাবে উন্নতি করতে পারে? আজকের ভিডিওতে জানবেন আমড়ার এমন দশটি উপকারিতা যা জানলে আপনি অবশ্যই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় আমড়া যোগ করবেন। এক, রক্ত পরিশোধনে আমড়ার ভূমিকা। আমড়াতে আছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টস, যা শরীর থেকে টক্সিন বা বিষাক্ত উপাদান দূর করতে সাহায্য করে। এটি রক্ত পরিষ্কার করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি আমড়ার ভূমিকা। একটি মাঝারি সাইজের আমড়ায় থাকে দৈনিক ভিটামিন সির কয় সত্তর থেকে আশি শতাংশ, ফলে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয় এবং সর্দি কাশির মতো সাধারণ অসুখ কমে। তিন, হজম শক্তি উন্নতি আমড়ার ভূমিকা। আমড়ায় থাকা ফাইবার হজম শক্তি উন্নত করে, গ্যাস, পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য কমায়। চার, ত্বক ও চুলের জন্য ভালো আমড়ার ভূমিকা। অ্যান্টিঅক্সিডেন্টস ত্বককে উজ্জ্বল ও টাইট রাখে, চুল পড়া কমাতে সাহায্য করে এবং স্কিনে কোষ বৃদ্ধিতে ভূমিকা রাখে। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আমড়ার ভূমিকা। আমড়া খুব কম জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্স সমৃদ্ধ, ফলে এটি রক্তে শর্করা কম বাড়ায়। ডায়াবেটিস রোগীর জন্য একটি ভালো ফল। ছয়, লিভার সুস্থ রাখতে আমড়ার ভূমিকা। আমড়া লিভার এনজাইম ঠিক রাখতে সাহায্য করে এবং ফ্যাটি লিভারের ঝুঁকি কমাতে পারে। সাত, চোখের জন্য উপকারী রাখতে আমড়ার ভূমিকা। ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে এবং চোখের শুষ্কতা প্রতিরোধ করে। আট, হাড় শক্তিশালী করে করতে আমড়ার ভূমিকা। আমড়ায় থাকে প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড় ও দাঁত মজবুত করে। নয়, অ্যান্টি ইনফ্লামেটরি করতে আমড়ার ভূমিকা। গাঁটে ব্যথা, প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে আমড়া উল্লেখযোগ্য ভূমিকা রাখে। দশ, ওজন কমাতে আমড়ার ভূমিকা। কম ক্যালোরি এবং বেশি ফাইবার থাকায় আমড়া তাড়াতাড়ি পেট ভরায়। ওজন কমাতে যারা চেষ্টা করছেন তাদের জন্য এটি একটি দারুণ স্ন্যাক্স। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, আমড়া শুধু একটি সাধারণ ফল নয়, এটি একটি শক্তিশালী ন্যাচারাল মেডিসিন। প্রতিদিন এক থেকে দুইটি আমড়া আপনাকে দিতে পারে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।